আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি এরকম সোলার চার্জ কন্ট্রোলার কীভাবে সেটিং করতে হয় সেটি দেখাবো। তো আপনারা যখন সোলার চার্জ কন্ট্রোলারটি ব্যাটারিতে কানেকশন দিবেন তখন এরকম একটি ডিসপ্লে দেখাবে, এখানে আমরা আপনার ব্যাটারি ভোল্টেজটি দেখাচ্ছে। তো প্রথমে আপনি এই বাটনে চাপ দিবেন। তো এটা হচ্ছে আমাদের হাই কাট ভোল্টেজ, অর্থাৎ ব্যাটারিটি কত ভোল্টে গিয়ে আমাদের কাট করে দিবে। সাধারণত লেড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে তেরো পয়েন্ট আট ভোল্ট হয়ে থাকে, এরকম হাই কাট তেরো পয়েন্ট আট ভোল্ট হয়ে থাকে। তো আপনারা এই এই অপশানে আসার পরে কিছু সময় এই বাটনে চাপ দিয়ে ধরে রাখবেন, পাঁচ ছয় সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর দেখবেন যে এরকম লেখা ব্লিঙ্ক করতেছে, লেখা ব্লিঙ্ক করতেছে। তো এটাকে আমাদের বাড়াতে হবে, তেরো পয়েন্ট আটে নিয়ে যেতে হবে। এর জন্য আপনারা দেখুন এখানে প্লাস বাটন আর এখানে মাইনাস বাটন আছে। তো প্লাস বাটনে কয়েকবার চেপে তেরো পয়েন্ট আট ভোল্টে সেট করে দিলাম। তো এখন এটা কিভাবে সেট করব, এখন আবার এই বাটনটি চাপ দিয়ে ধরে রাখতে হবে কিছু সময়। দেখুন ব্লিঙ্ক করা বন্ধ হয়ে গেছে, মানে আমার এই হাই কাট ভোল্টেজটি সেট হয়ে গেছে। এখন আমরা আসি ব্যাটারির লোড কত যাবে, ব্যাটারির লোড কত যাবে, অর্থাৎ এই আউটপুট থেকে কত ভোল্ট আসবে, বের হবে। তো লোড ভোল্টেজ সেট করার জন্য আমরা একইভাবে এই বাটনে চাপ দিয়ে ধরে রাখবো। তো দেখুন এখন আবার ব্লিঙ্ক করতেছে। তো আমরা লোড ভোল্টেজ সাধারণত বারো পয়েন্ট পাঁচ ভোল্টে রেখে দিই, এটা কোনো একটা ভেরি করে না। তো এটা বারো পয়েন্ট ছয় থাকলে কোনো সমস্যা নেই, সাত থাকলে কোনো সমস্যা নেই। আমরা এখন আবার এই বাটনে চাপ দিয়ে ধরে রাখবো এই সেটিংটা ঠিক করার জন্য। তো দেখুন তো ব্লিঙ্ক করা বন্ধ হয়ে গেছে, মানে আমার এই সেটিংটি ঠিক হয়ে গেছে। এখন আমরা আসি পরের অপশনে। তো পরের অপশনে এটা হচ্ছে ব্যাটারিটির ডিসচার্জ ভোল্টেজ, ব্যাটারিটি কত ভোল্টে নেমে গেলে এই ব্যাটারি থেকে লোড বন্ধ করে দিবে। তো আমরা সাধারণত এটা এগারো পয়েন্ট পাঁচ ভোল্টে রাখবো, এগারো পয়েন্ট পাঁচ ভোল্টে রাখবো। এতে আপনার ব্যাটারিটি দীর্ঘ দীর্ঘ দীর্ঘস্থায়ী হবে। তো আমি আবার এই বাটনে চাপ দিয়ে আমার এই অপশনটি ঠিক করে নিচ্ছি। দেখুন আমরা এখন এই আবার প্লাস বাটন দিয়ে এগারো পয়েন্ট পাঁচ ভোল্টে সেট করে দিব। আর এই পাশে মাইনাস বাটন দ্বারা ব্যাটারি ভোল্টেজটাকে কমানো হয়। তো আমরা প্লাস বাটন দ্বারা এটা বাড়িয়ে দিচ্ছি। তো এখন আবার আমরা এই বাটনে পাঁচ থেকে ছয় সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবো। তো দেখুন ব্লিঙ্ক করা বন্ধ হয়ে গেছে, মানে আমার এই অপশনটিও সেট হয়ে গেছে। এখন আসি পরের অপশনে। এই অপশনটা হচ্ছে আপনি আপনি আপনার লোড কতক্ষণ চালাবেন, এটা আপনারা চব্বিশ ঘন্টা দিয়ে রাখবেন। এর পরের অপশন হচ্ছে বি ওয়ান। বি ওয়ানে আবার দুইটা অপশন, তিনটা অপশন আছে, বি ওয়ান, বি টু এবং বি থ্রি। তো সাধারণত এই সিল্ট যে ব্যাটারিগুলো, অর্থাৎ ইউপিএসের যে ব্যাটারিগুলো ব্যবহার করা হয় সেগুলো বি ওয়ান হয়ে থাকে, এবং বি টু হচ্ছে আপনার ওই জেল ব্যাটারিগুলো, জেল ব্যাটারির ক্ষেত্রে বি টু এবং এই লেড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে বি থ্রি হয়ে থাকে। কিন্তু কন্ট্রোলারে কিছু সামান্য ত্রুটি থাকার কারণে এটা ওভার চার্জ করে ফেলে, যে কন্ট্রোলারে কন্ট্রোলারে ভোল্টেজ বারো পয়েন্ট ছয় দেখালেও সেটা মাল্টিমিটার দিয়ে চেক করলে দেখায় তেরো পয়েন্ট হয়ে যায়, তেরো পয়েন্ট ওয়ান হয়ে যায়। এজন্য আপনারা এটা সেল ব্যাটারির ক্ষেত্রে হলেও আপনার লেড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে আপনারা এটা বি ওয়ানেই সেট করে রাখবেন। তো এটা আমরা চাপ দিয়ে ধরে রেখে চাপ দিয়ে ধরে রেখে বি ওয়ানে সেট করবো। এই যে বি ওয়ানে সেট করে দিলাম, এখন আবার এখানে চাপ দিয়ে ধরে রাখবো। হ্যাঁ, তাহলে আমার পুরো কন্ট্রোলারটা একবার রিস্টার্ট নিবে। রিস্টার্ট নেওয়ার পর আমার সবগুলো সেটিং ঠিক হয়ে গেছে। আমি যদি আপনাকে একবার দেখাই, আমার হাই কাট হয়ে গেছে তেরো পয়েন্ট আটে, আমার লোড ভোল্টেজ হচ্ছে বারো পয়েন্ট পাঁচ, আমার লো লো কাট হচ্ছে এগারো পয়েন্ট পাঁচ এবং চব্বিশ ঘন্টা সেটা চলবে এবং ব্যাটারিটি বি ওয়ানে সেট করা। তাহলে এইভাবে আপনারা কন্ট্রোলারটি সেট করে দেবেন, তাহলে আপনাদের এই ব্যাটারিটি দীর্ঘস্থায়ী হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।